বছরটি ছিল ১৬২৯। সেই সময় মক্কায় এক ভয়ঙ্কর বৃষ্টি নামে, যা পুরো শহরকে ডুবিয়ে দেয়। প্রতিটি গলিতে বইছিল স্রোত, যাকে মানুষ সেবাল আল উমা বলে ডাকত। কিন্তু সব ঝড়, বৃষ্টি এবং বন্যার মধ্যে এক পবিত্র স্থান সবসময় মানুষের দৃষ্টি আকর্ষণ করছিল, আর তা হলো কাবার দেয়াল, যার দিকে মুখ করে পৃথিবীর সব মানুষ সেজদা করে। মানুষ দেখল সেই পবিত্র দেয়ালগুলোতে পানি লেগে যাচ্ছে, দেয়ালগুলো কেঁপে উঠছে। প্রত্যেকের মুখে শুধু একটি আর্তনাদ, ও আল্লাহ, নিজের ঘরের হেফাজত করো। ঠিক সেই মুহূর্তে কাবার পর্দার ভেতর থেকে বের হলো একটি NuraniHaat, আর তা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। কেউ কিছু বলতে পারছিল না। সেই হাত শুধু আকাশের দিকে ইশারা করল। ঠিক সেই মুহূর্তে বজ্রপাত থেমে গেল, মেঘ ছড়িয়ে গেল এবং পানি নেমে গেল। এরপর ওসমানী খলিফা সুলতান মুরাদ চতুর্থ এর হুকুমে কাবার মেরামত করা হলে একটি দেয়ালে লেখা মিলল, এ ঘর শুধু আল্লাহর, যখন তিনি চাইবেন তিনি এর হেফাজত করবেন।